Welcome to nice park. O sorry sorry, কী যে ভুলভাল বলে ফেলছি সব। Welcome to our channel Dip Mou daily ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তবে ভুল কিছু বলিনি, ঠিকই বলেছি। আজকে আমরা চলে এসেছি নৈহাটিতে নাইস পার্কে। এই নাইস পার্কে আসতে গেলে তোমাদেরকে নৈহাটি স্টেশন থেকে অটো করে আসতে হবে সুভাষ কলোনির মোড়। তারপর সুভাষ কলোনির মোড়ের ওপারে যে রাস্তাটা যাচ্ছে হাবড়ার দিকে, ওই রাস্তাতে ওখান থেকে তোমাদেরকে টোটো বা অটো বলতে হবে নাইস পার্ক যাব। নাইস পার্কটা হলো মামুদপুরে। তো নাইস পার্কের ভেতরে ঢুকতে গেলে তোমাদেরকে প্রথমে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। আর এই টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো আমরা এখন টিকিট কেটে ভেতরে ঢুকে গেছি। আর ভেতরে লেখা আছে এখানে মদ্যপান নিষিদ্ধ, তার মানে পার্কের মধ্যে কোনো রকম ড্রিঙ্ক করা যাবে না। পার্কের মধ্যে ঢুকে প্রথমেই ডান দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছি এটা কিন্তু স্টেজ। এখানে কিন্তু স্টেজ ভাড়া নেওয়া যায়, ভাড়া নিয়ে ছোটোখাটো ফাংশান বা প্রোগ্রাম কিছু করতে পারেন আপনারা। আর এখানে মাঝখানে একটি ঝর্ণা রয়েছে, আর তার পেছন দিকে একটা গুহার মতো সুড়ঙ্গ পথ বা সিঁড়ি রয়েছে। এখানে আপনারা পিকনিক স্পটও ভাড়া নিতে পারেন, তার জন্য এখানে ছোটো ছোটো করে জায়গা করা হয়েছে যেগুলো পিকনিক স্পট ভাড়া দেওয়া হয়।
পার্কের এই যে গুহার মতো জায়গাটা দেখছেন, এটাই হলো প্রবেশপথ। এটা হলো আসলে ওভারব্রিজ। ওভারব্রিজ দিয়ে পার্কে প্রবেশ করতে হবে। এই ওভারব্রিজ দিয়ে উঠে আবার নামার জন্য দুটো জায়গা আছে, সেখান দিয়ে আপনি নামতে পারবেন। মানে পার্কের এক একটা প্রান্তে যাওয়ার জন্য এক একটা পথ করা হয়েছে। এই প্রবেশপথটা দেখতে অনেকটা পুজো প্যান্ডেলের যে থিমটা হয় দুর্গাপুজোর সময় আমরা বিভিন্ন ক্লাবে যেরকম থিম দেখে থাকি, ঠিক সেরকম থিমের মধ্যে দিয়ে আমরা এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাব পার্কের। আর এখান দিয়ে একটা এন্ট্রি আছে, আর এখান দিয়ে নামার জন্য সিঁড়ি আছে। এবার এই বাঁ দিকে একটি না জায়গা গেছে, আর সোজা গেলে একটা জায়গা গেছে। আমরা এখন ওই বাঁ দিকে যেই রাস্তাটা আছে ওটা দিয়ে আমরা নামবো নিচের দিকে। তো আমরা পার্কে সিঁড়ি দিয়ে নিচে নেমে আমরা প্রথমে প্রবেশ করলাম গেমিং জোনে। এখানে বাচ্চাদের নানা রকম ভিডিও গেম খেলার গেমিং জোন আছে। হয়তো এটি এখন বন্ধ আছে, তাই এগুলো সব ঢাকা দেয়া ছিল। আর এই রুমের মধ্যেই একটা সাইডে রয়েছে অ্যাকোরিয়াম মাছের। এই দেখুন, এখানে নানা রকম মাছ রয়েছে। এখানে ছোট বড় নানান ধরনের কালারিং মাছ এখানে রয়েছে। বেশিরভাগ পার্কেও এরকম অ্যাকোরিয়াম দেখা যায়, সেরকম এখানেও এই নাইস পার্কেও অ্যাকোরিয়ামে মাছ রয়েছে।
তো এবার আমরা পার্কের মধ্যে দিয়ে যেতে যেতে আমরা পৌঁছে গেলাম বোটিং জোনে। এখানে কিন্তু বোটিং করার ব্যবস্থা আছে, পার হেড তিরিশ টাকা করে নেয়। আপনাদের ইচ্ছা হলে এখানে তিরিশ টাকা দিয়ে প্রবেশ মূল্য দিয়ে আপনারা এখানে বোটিং করতে পারবেন। এখানে অন্য পার্কের মতো এখানেও কিন্তু বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। পার্কের মধ্যে অন্যতম আকর্ষণীয় জায়গা হলো এই জায়গাটা, যেখানে লেখা আছে I love nice park. এইটা ফটো তোলার জন্য বা সেলফি তোলার জন্য আদর্শ জায়গা এবং বিভিন্ন রকম জায়গা আছে, তার মধ্যে এই জায়গাটা, এই স্পটটা খুব সুন্দর লাগছে যে I love nice park এই লেখাটা।
পার্কের মধ্যে বিভিন্ন রকম রাইড রয়েছে, যেমন এখানে একটা দেখলাম যেটা হচ্ছে ময়ূর। সেলফি তোলার জন্য এখানেও একটা স্ট্যাচু রয়েছে, অনেকে এখানে দাঁড়িয়ে সেলফি তুলছে, কিন্তু এখানে কোনো রকম হাত দেওয়া যাবে না বা টাচ করা যাবে না। পার্কের মধ্যে নানা রকম স্ট্যাচু আর নানা রকম রাইড দেখতে দেখতে এবার আমরা পৌঁছে গেলাম পার্কের যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট আমরা পৌঁছে গেছি এখন। তো রেস্টুরেন্টে কত কি রেট আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই চার্টটা আছে, চার্টটার মধ্যে সব লেখা আছে, এই মেনু কার্ডের মধ্যে সব কিছু লেখা আছে। এই ফ্যামিলি রেস্টুরেন্টের নাম দিয়েছে টিউলিপ। এই নৈহাটি নাইস পার্কের যে রেস্টুরেন্ট আছে তার নাম হচ্ছে টিউলিপ। আর টিউলিপের মেনু কার্ড আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদের এসে যাতে কোনো রকম অসুবিধা না হয় আগের থেকেই এখানে পজ করে দেখে নিতে পারবেন। তো রেস্টুরেন্টের ভেতরটাও কিন্তু খুব সুন্দর, বসার সিটগুলো যেন মনে হচ্ছে বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। পুরো রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো।
তো এই নাইস পার্কে আরেকটি অন্যতম জিনিস হলো ভূত বাংলো। আর এই ভূত বাংলোতেও কিন্তু টিকিট কেটে প্রবেশ করতে হয়, তার জন্য কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে তারপর আপনারা ভেতরে প্রবেশ করতে পারবেন। আর এখানে নানা রকম ভূতের শো হয়। এই ভূত বাংলো কিন্তু আপনি অন্যান্য পার্কে পাবেন না। এই পার্কে কিন্তু বিভিন্ন ধরনের এরকম টাইপের অনেক অ্যাট্রাকটিভ জিনিস আছে। তবে এখানে প্রতিটা আলাদা রাইড বা আলাদা শো যেটাই থাকুক না কেন, তার জন্য কিন্তু আলাদা আলাদা টিকিটের ব্যবস্থা আছে। আর এই পার্কে কিন্তু অনেক জায়গায় বসার ব্যবস্থা করা আছে। এই পার্কে কিন্তু কাপলস আর পরিবার যাই নিয়ে আসুন না কেন, আদর্শ জায়গা হলো নাইস পার্ক। এরপরে এখানে যেটা দেখলাম, এখানে কিন্তু ব্রেক ড্যান্সও আছে। এই ব্রেক ড্যান্সের জন্য কিন্তু কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। তো এখানে যদি আপনি বাচ্চাদেরকে নিয়ে আসেন, বাচ্চারা কিন্তু খুবই আনন্দ পাবে। এখানে অনেক ধরনের রাইড আছে, তার মধ্যে একটা হলো ব্রেক ড্যান্স, আরেকটি আছে সেটি হলো ময়ূর। ব্রেক ড্যান্সের পাশে কিন্তু আরেকটা রাইড আছে। তো সবই কিন্তু সব আলাদা আলাদা টিকিট। এই যে এই রাইডটার পাশেই কিন্তু বাঁ হাতে দেখবেন এখানে কাউন্টার করা আছে, বুকিং কাউন্টার। এখান থেকেই কিন্তু সব টিকিট সংগ্রহ করতে হবে আপনাদেরকে। আচ্ছা, এরপরে আরেকটি দেখার জিনিস আছে, সেটি হলো এখানকার বিশেষ আকর্ষণীয় জিনিস, সেটা হলো ভুলভুলাইয়া। এই ভুলভুলাইয়ার টিকিট মূল্য কিন্তু তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে আপনি কিন্তু এই ভুলভুলাইয়ার ভেতরে প্রবেশ করতে পারেন। এই ভুলভুলাইয়ার যদি ভেতরে ঢোকেন আপনি কিন্তু হারিয়ে যাবেন, কোনটা দিয়ে প্রবেশ করেছেন আর কোনটা দিয়ে বেরোবেন পুরোটাই কিন্তু ভুলভুলাইয়ার মধ্যে আপনি পুরো ঘুরবেন জায়গাটায়, বেরোতে পারবেন না। আপনি যদি এই নাইস পার্কে আসেন তাহলে অবশ্যই কিন্তু ভুলভুলাইয়াটা দেখে যাবেন।
এই পার্কের মধ্যে আরেকটি যেই রাইডটা ছিল সেটা বলেছিলাম আপনাদেরকে, ময়ূর। এই হলো ময়ূর। তো আপনারা দেখতেই পেলেন এই পার্কের মধ্যে কতগুলো রাইড আছে, প্রায় সবগুলোই আপনাদেরকে দেখিয়ে দিলাম এই ভিডিওতে। এরপরে আমরা যেখানে যাব পার্কের অন্যতম আকর্ষণীয় একটি জায়গা, সেটি হলো ইন্ডিয়া গেট। আর ইন্ডিয়া গেটের ভেতরে কি আছে সেটি দেখার জন্য আমরা ভেতর দিকে যাব। তো ইন্ডিয়া গেট দিয়ে ভেতরে প্রবেশ করতেই আমাদের চোখে পড়লো তাজমহল। ইকো পার্কে যেরকম তাজমহল আছে, এখানেও ঠিক সেরকম টাইপের তাজমহল রয়েছে। আর তাজমহলের ভেতরে যে রাস্তাটা সেটা পুরোটাই রেলিং দেওয়া রয়েছে। আর রেলিংয়ের পাশে দেয়ালের সাইডে অনেক সেলফি তোলার জায়গা রয়েছে, অনেকে গিয়ে এখানে সেলফি তুলতে পারেন। পার্কের মধ্যে কিন্তু এই জায়গাটাই কিন্তু সবচেয়ে সুন্দর লেগেছে, যেটা হলো তাজমহল। আর তাজমহলের সামনে কিন্তু একটি ছোট্ট জলাশয় আছে, যেটি তাজমহলের সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিয়েছে। আর এই জলাশয়ের দুধারে কিন্তু বসার জায়গাও রয়েছে, আপনারা চাইলে এখানে বসে বিশ্রামও নিতে পারেন। আর তাজমহলের নিচে এই জায়গাটা ফাঁকা জায়গাটা আছে, সেই ফাঁকা জায়গাটা কোনো রুম করা হচ্ছে, যেটা এখনও কমপ্লিট করা হয়নি। হয়তো এখানে ভাড়া ফাড়া দেওয়া হবে পরবর্তীকালে।